যুবক সাক্ষী দাও, আমাদের নবীর পরে আর কি কোনো নবীর দরকার আছে? মুরব্বীরা জোরে বলেন, আর কি কোনো নবীর দরকার আছে? যদি কেউ এই জামানায় আর কেউ নবী বলে দাবি করে, ওইটা নবী না কাফের? ওরে যারা কাফের না বলবে তারাও, ওরে যারা কাফের না বলবে তারাও, যাদের হাতে তাদেরকে কাফের ফতোয়া দেওয়ার, কাফের ঘোষণা দেওয়ার কলম আছে, যাদের হাতে এদেরকে গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের ঘোষণা দেওয়ার কলম আছে, তারা যদি তাকে কাফের ঘোষণা না দেয়, আমরা বিশ্বাস করব তোমারও ইমানের মধ্যে দুই নম্বরই আছে। কিসের ভাই? ও ডক্টর ইউনূস, বয়স কিন্তু পুইরা গেছে, একটুও বাকি নাই, এনি টাইম এভরিডে আর কতকাল বাঁচবা? আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমরা যারা বর্তমানে সরকারে আছো, যে কয়জন আছো, যতদিন বেঁচে রইছো পিছনে, আল্লাহর কসম দিয়ে বললে আমি মিথ্যাবাদী হব না, সামনে আর অতদিন বাঁচবা কিনা তার মধ্যে সন্দেহ আছে, বরঞ্চ কোনো সন্দেহ নাই যে আর অতদিন বাঁচবা না। কতক্ষণ চলে যেতেই হবে। মরার আগে কলমটা হাতে থাকতে একটু বলে যাও, কাদিয়ানিরা কাফের। কলম দিয়ে একটু সংসদে সচিবালয়ে বৈশা অফিসে বসে একটু ফতোয়া দিয়ে যাও, কাদিয়ানিরা কাফের। আমার নবীর এগেনস্টে আর কোন নবীর দরকার নাই। আমার মুসলমান গোপালগঞ্জের পাবলিক নাইনটি পার্সেন্ট আমলিগ, আপনারা এদের ভিতরে বহু যুবক আছে জীবনে আসার খেয়েও পশ্চিম দিক পড়ে নাই, স্লিপ করে পড়লেও পূব দিক পড়ে, যাতে সিজদা না হয়ে যায়। এরকম কিছু আল্লাহওয়ালা যুবক আছে না? তার সামনেও যদি আল্লাহকে গালি দেয়, ও যুবক তুমি বলবা, তোমার মতো যুবকের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয়, আল্লাহ রসুলকে গালি দেয়, তাহলে তুমি সহ্য করতে পারবা? প্রতিশোধ না নিয়ে আসবা? এই বাউল সরকার আবাল, আবুল না আবাল, আবুল না আবাল। ও কয় আল্লাহর মুখ না, আমাদের গোপালগঞ্জে বাংলা ওগে ভাষায় কয়, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, আমি নিজে শুনছি, ও মানে ওর ইউটিউব শুনি, ও কয় আল্লাহর কি মুখ না গুদ? কেউ যদি এক মুখে দুই কথা কয়, তারে আমরা এইভাবে কই না, তুই কি মুখ দিয়ে কও না ভাষায় দিয়ে কও? গ্রাম্য ভাষায় মুখ দিয়ে কইস না গুদ দিয়ে কইস? ও সেই ভাষাই ব্যবহার করছে, নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক মুখে পাঁচ কথা কয়, কি কয়? আউয়ালু মা খালাকাল্লাহু লেশ, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আউয়ালু মা খালাকাল্লাহু কদর। ও এই আরবিগুলো কয়, তা তো ভালোই করতে পারে না, আমি তো শুদ্ধই কইছি। এই আরবিগুলোই কয় আল্লাহ আগে বানাইছে এশকো, তারপরে আল্লাহ আগে বানাইছে তার আরশ, আল্লাহ আগে বানাইছে কলম, আল্লাহ আগে বানাইছে নবীর নূর, আল্লাহ আগে বানাইছে তকদির। তাই এক আল্লাহ এক মুখে পাঁচ রকম কথা কয়। এক আগে বানাইলো এটা, আগে ওটা বানাইলো, তাহলে পাঁচটা কয়ে গেলে আগে বানানো, তাহলে কোনটারে আগে বানাইছে? এক মুখে পাঁচ কথা কয়, আল্লাহর কি মুখ না ওই?
এরা কি ফাঁসি দিলি সারে? এরা একবার ফাঁসি দিলি সারে? এনিম্যাল, পশু। এরপরে আবার বাংলাদেশের কোন বেঈমান উকিল তার নামে কেসের পরে সে উকিল বলে তার পক্ষ নেয়। যদি বাংলাদেশের কোন মুসলমানের বাচ্চা উকিল হয় তাহলে বাউল সরকারের পক্ষে সে কখনো কেস লড়তে পারে না। তোর ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহ আল্লাহু আকবার। সাবধান থাকবেন, যত বাউল পার্টি আছে সবই ফাউল পার্টি। বাউল না ফাউল? বাউল না ফাউল? আমি একবার ইসি গেছি, এই বাগেরহাটের শরণখোলা যাচ্ছি মাহফিলে, তা খানজেলে এমনি যাই না, তেমনি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে শ্রদ্ধা করি, কিন্তু ওখানে বেদাতের আড্ডায় বাউলকে ফাউলকে আড্ডা বেদায় ওর মধ্যে ঢুকি না। তো এবার মোটর সাইকেলে যাচ্ছি, মনে করলাম যে আসছি যখন নামাজটা পড়ে যায় ষাট গম্বুজ মসজিদে, নামাজ পড়তে ঢুকিয়ে দেখি যে এই গেট দিয়ে ঢুকতে একটু আগাইয়া এই বাউল কতগুলো গোলে বসা, একেবারে রান মোটা মোটা কাতলা বারোই দিয়ে, শুধু জাগা মতো অল্প একটু লাল কাপড় ফেলানো, আর গায়ে গোতরে কাপড় নাই, ওইরকম সারা মাথার জট চুল দিয়ে এত বড় জট একটা বানাইয়ে মাথার উপরে উঠেছে। আমি কই দেখ খোদার গজব করছে ওর মাথায়। এই বসে জেকের করতেছে গোলে বসে জড়িত বলে মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? কোরআন শরীফের আয়াত, বুখারী শরীফের হাদিস, তো পাও কোন জায়গা? মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিরে দয়াল তোমার আসনে লাগে কি। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা জন হাই হুই কইছে, কুত্তো কাটা ছিল দৌড় ওই বারে মাজার পার হয়েছে, কুত্তো ববি হতে আল্লাহ একই জেকে। সরমুনাই গেলাম, জেকে শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। গহরডাঙ্গা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নানুপুর যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, খুলনার মুফতি সব জিকির শিখাই দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। এরা দি কুত্তো খেদায় জিকির করে না, কুত্তো তাড়ায়। আল্লাহু আকবার। চট্টগ্রাম নানুপুর পড়েছি, তখন মাইজ ভান্ডার মাঝে মাঝে একটু দেখতে যাইতাম। নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলে দিতেন, বাবা বহির বহির ডিস্ট্রিক্টের মানুষ এখানে পড়তে আসলে মাইজ ভান্ডার দেখতে চায়, আমার কাছে অনুমতি চাইলে আমি অনুমতি দেই যে দেখে যাও, এদের কৃষ্টি কালচার সম্পর্কে বয়ানে বলতে পারবা, এদের আচার আচরণ সম্পর্কে বলতে পারবা, এই জন্য দেখার অনুমতি দেই। সাবধান থাকবা, ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, এদিক ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, গিলাস আছে, ওই গিলাসে করে রস খাওয়াবে, পানি খাওয়াবে, ওই পানি খাইবা না, ওই পানি যদি একবার খাও জীবনের তরে ইমানের নূর আল্লাহ বের করে নিয়ে যাবে। এরপরে ওদের ভক্ত হবা, বেঈমান হয়ে মারা যাবা।
হুজুর ব্যাখ্যা দিয়ে বলেছিলেন ওই রসে ওই পানির নাম হলো পঞ্চরস। কি রস? বলতে গেলে একটু লজ্জা লাগবে, তারপরও সতর্ক করার জন্য বলতে হয়। আমার হুজুর যেহেতু বলে দিয়েছে, আমিও হুজুরের পক্ষ থেকে বলি। পঞ্চরস বানাইছে কি দিয়া? এক নম্বরে এক নম্বরে ওরা সন্ধান করে খুঁজে খুঁজে ওদের ভক্তদের ভিতর থেকে প্রথম সাবালিক হয় যে মেয়ে, যেই মেয়েটা প্রথম সাবালিকা হয় তার প্রথম মাসিকের রক্ত সংগ্রহ করে। দুই নম্বরে উটের পেশাব, তিন নম্বরে সমকালীন পেশাবের পেশাব, চার নম্বরে পেশাবরে গোসল করানে পানি, পাঁচ নম্বরে পুরন মরা পীর যেগুলো আছে তাকে কবর ধোয়া পানি। এই পাঁচ প্রকারের মিক্সার কইরা বোতল ভরে রাখে, ময়লা খাঁচাটা নিচে চলে যায়, উপরে স্বচ্ছ পানি ছোট্ট ছোট্ট পেয়ালাই কইরা ঢুকার সময় খাওয়াইয়া দেয়। একবার যারে এমন পাঁচ প্রকারের হারাম যার সিনার বুকের মধ্যে পেটের মধ্যে ঢুকাইতে পারে, আল্লাহ তাআলা তার সিনা থেকে ইমানের নূর কাইরা নিয়ে যায়। এরপরে যে দেখিও জায়গা জিকির করে, কয় ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লাজানি, লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা। লা শারীকে কবরকে সিজদা করে আর কয় ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লাজানি, লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা। বান্দারে তোর দরবার শরীফ হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায়ে কাবা, বান্দারে তোর দরবার শরীফ এই বলে জিকির করে। এই হলো বাউল পাল্টি, কেউ বলে খানায়ে কাবা, কেউ বলে হুবহু খুদা। তারপর কবরে যে শুয়ে আছে কেউ তারে নাকি বলে, কেউ বলে খানায়ে কাবা, এই কবরটা বলে খানায়ে কাবা, কাবা ঘর, আর কেউ বলে হুবহু খুদা, এটা স্বয়ং আল্লাহ তাআলার মধ্যে আছে। এরা মোমেন না কাফের? মোমেন না কাফের? এগুলো যদি আমাদের মাঝে আত্মপ্রকাশ পায়, আমরা কোনো বিচারের অপেক্ষা করব না, আমরা সাথে সাথে তাদেরকে সাইজ করে দিতে প্রস্তুত আছি না নাই? কাজে যুবক, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এবার আল্লাহ কয়, পাগলামি করে যখন আমাকে বিশ্বাস করেছো জান্নাতের আশায়, আমার সাথে দেখা করার আশা করে আছো বান্দা, আমি তোমার একটা পরামর্শ দেই। বলবো? আল্লাহ বলে বলবো, আমিও বলি বলেন আল্লাহ। এবার আপনারাও আমাকে বলতে বলছেন, আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, তোমার ধর্মের নাম ইসলাম, ঢুকে পড়ো ইসলামের মধ্যে, ঢুকে পড়ো ইসলামের ভিতরে। জি আল্লাহ, আমি ইসলামের মধ্যে ঢুকা আছি। কয় পরিমাণ সাইজ মতো হয় নাই, তুমি পরিপূর্ণ ঢুকবা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ, ফিফটি ফিফটি না। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায, কষ্ট হচ্ছে? অপ্রয়োজনীয় কথা বলতেছি। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, বান্দা ইসলামের মধ্যে ঢুকছো কিন্তু পরিপূর্ণ ঢোকো নাই। আফাতুমিনুনা বিবাযিল কিতাব, আমার এই কিতাব কোরআনে কারিমের কিছু তোমার ভালো লাগে সেইটে মানো, ওয়া তাকফুরুনা বিবাজ, আর কিছু তোমার পছন্দ হয় না, যুক্তিতে মেশে না, সেইগুলোরে তুমি বাদ দিয়ে চলো। তোমার এরকম ইসলাম হইলে চলবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ। কষ্ট হচ্ছে? ইসলামের মধ্যে ঢুকবো কটুক, সাইসেই দাঁড়াবা না, বাইরে ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। অনেক সময় একেবারে স্লো শিশিরের মতো হালকা হালকা বৃষ্টি হয় না, দেখছেন না? ওই বৃষ্টিতে বাইরে থাকলে, ঘরের বাইরে থাকলে যা গায়ে পড়ে এরকম ঝাড়া দিলে কিন্তু পড়ে যায়, আর ঘরের ভিতরে গেলে তো মোটেই ভেজে না। কিন্তু ওই বৃষ্টি টিনের চালে পড়িয়ে সাইসেই কিন্তু ভালো খানিক টপ টপ করে পড়ে। ঘরে গেলে মোটেও ভিজবি না, বাইরে থাকলে যা ভেজবে ঝাড়া দিলে সাফ হয়ে যাবে, কিন্তু সাইসেই দাঁড়ায় থাইস না, তাহলে কিন্তু বেশি ভিজে যাবে। মুসলমান বহুত আছে সাইসেই দাঁড়ায় মুসলমান। কতক্ষণ নামাজ ভালো লাগে পড়ে, রোজা ভালো লাগে করে, হজ ভালো লাগে করে, যাকাত ভালো লাগে দেয়, আবার দুর্গা পূজা ভালো লাগে সে জায়গাও যায়, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজায়ও যায়, আছে না নাই? আল্লাহু আকবার। দুটো ভোটের জন্য দুর্গা পূজায় যাইয়া মোনাজাত করো। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কিছু মানো কিছু মানবা না, তা হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ঢুকতে হবে ইসলামের মধ্যে। রাজি আছি? সত্যি মনের থেকে কন্ত আল্লাহকে হাত দেখাবেন? আমি দোয়া করবো এর সাথে, যেহেতু হাতের সাথে একটা দোয়া করি, আমরা বলি আল্লাহ এই হাতগুলোকে হজ করার তৌফিক দিও, পাক্কা ইসলামী মুসলমান হওয়ার তৌফিক দিও। আমরা এই হাত উঁচু অবস্থায় হজের তলবিয়া পড়ি, আল্লাহ যেন এভাবেই যাওয়ার তৌফিক দেয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে যাবেন, আরাফাতের থেকে মক্কার দিকে রওনা দেবেন। এক কোটি হাজি এই তলবিয়া পড়তে পড়তে। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ এই হাতওয়ালাদেরকে পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দাও। পাক্কা মুসলমান হওয়ার জন্য কি লাগবে? এক নম্বরে কলেমা পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটা কলেমা পড়ি আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমা পড়ে আমি ঈমান মুমিনের খাতায় নাম লেখাইছি, এবার আমাকে মুসলমান হইতে হবে। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা, জোর হলো না কয়টা? এক নম্বরে কলেমায় শাহাদাত মুখে পড়া, সেটা আমরা ঠিক করে ফেলাইছি। দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। দুই নম্বরে ওয়া ইতাই যাকাত, তিন নম্বর যাকাত প্রদান করা, তৌফিক হলে যাকাত দেওয়া। চার নম্বরে বল হজ, অসমি রমাদান, রমজান মাস পাইলে রোজা রাখবো। পাঁচ নম্বরে বল হজ, আল্লাহ যদি তৌফিক দেয় হজে যাব। যাবেন যাবেন হজে যাবেন? টাকা রেখে কি করবেন? হজে যাবেন না কেন? হজে যাবেন, হজ ফান্ড করবেন, জীবন বীমা খোলেন আপনারা। জীবন বীমার নাম জীবন বীমা না, জীবন বীমার নাম মরণ বীমা। কতক্ষণ ওই বীমা খোলার সময় পিছনে নমিনে রাখে, হ্যাঁ, আর নিয়তি থাকে এই টাকাগুলো মাসে মাসে বছরে বছরে জমা করেন কেন? যদি আমি হঠাৎ করে মরিয়ে যাই তাহলে পরে পিছনে যারা আছে ফুই ফুনা কি রে খাবে, এই টাকা কটা গুছাই দিয়ে গেলাম যাতে ওরা দুই মুছে খাতি পারে। নিয়তি যে আমি বাইচে থাকতে এটা কাজে লাগবে না, আমার মরার পরে যারা থাকবে তারা খাবে। তাহলে এর নাম কি জীবন বীমা না মরণ বীমা? যে টাকা মরার পরে কাজে লাগে তার নাম মরণ বীমা, ঠিক কি না? Life insurance. আরে লাইফ ইন্স্যুরেন্স, লাইফের ইংরেজি লাইফ তো মানে জীবন, বুঝলাম, কিন্তু মরারে কি কয়? ডেড নাকি? ডেথ ইন্স্যুরেন্স, ওটা হলো ডেথ ইন্স্যুরেন্স, মরার পরে কাজে লাগে। আমার জীবদ্দশায় কাজে লাগবো। একটা ফান্ড খুলবো, অমিয়া দশ বিঘে জমি আছে, আরো জমি কেনেন, দুই বিঘে বেশি একটু হজে যান। বহুত কৃপণ আছে সুটুও, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও। জমি কিনবে, জমি কিনবে, জমি কিনবে, খালি জমি কিনবে, ব্যবসা বাড়াবে, পরান বরিয়ে পরান রে কিছু দিয়ে খায় না, আছে না? বাজারে যায় শেষ বেলা যাই কটা সুসলো কিনে নিয়ে আসে, আস্তে আস্তে রাত হয়ে যায়, পচা পচা সুসলো, বিটিরা ধরে ব্যাগ ধরে মুহির পার মারি যায়, যা তোর মারে দে কুটা গিয়ে। পচা ভুটি আর সুসলো বাঁচে দেখলে কার মিজাজ খারাপ নয়, আগাটা যাবে না ভালো মাছ কেনার জন্য। জীবনে একটা ভালো লুঙ্গি কিনে পড়বে না, ভালো একটা জামা কিনে গায়ে দেবে না, ভালো একটা খাট বানায় শোবে না, ভালো একটা বিছনার পর শোবে না, ভালো একটা নরম তোষক বানায় শোবে না। আরে এগুলো আল্লাহর নিয়ামত, আমি কেন ব্যবহার করব না? সারা দুনিয়াকে বৈধভাবে ব্যবহার করে একবার পড়বো আলহামদুলিল্লাহ, সব ঋণ পরিশোধ, সব ঋণ পরিশোধ, সব নিয়ামত ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলবেন, এর বিনিময়ে এর এগেনস্টে কিয়ামতে কোনো জবাব দেওয়া লাগবে না। আর জমা করে দিয়ে যাবেন। শেখ সাদি রহমতুল্লাহ বলেন, নেকবখত তাকে খুর্দ কেশ, বদবখত তাকে মুর্দ হেস। ভাগ্যবান সে যে কামাই করলো, পরাণ ভরে খেয়ে গেল, আর কিছু দান খয়রাত মাদ্রাসার জন্য মসজিদের জন্য করে গেল, গরিব মিসকিনদের দিয়ে গেল, ওইটা ভাগ্যবান। বদবখত তাকে মুর্দ হেস, আর কপাল পোড়া হতভাগ্য সেইটা জীবন ভরে কামাই করলো, পাছার ভিতরে গামছা মুড়াই দিয়ে কামাই করে লাস্টে সব থুয়ে টুয়ে এটে চলে গেল, কিছু খাইয়েও গেল না, আল্লাহ রাস্তায় দিয়ে গেল। মাদ্রাসায় ডিউটি গেলে হাতে প্যারালাইসিস হয়।
হই রে দিতে গেলি বারা টাকা খুঁজে পায় না। এ পকেটে এক হাজার টাকার নোট, ও পকেটে পাঁচশো টাকার নোট, এখানে দুইশো টাকার নোট, ওখানে একশো টাকার নোট, পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা নোটই পাচ্ছে না তারা। পরে পাইছে, না দাঁড়া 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 পাইছি একখান, খুলে দেয় যে তাতে তিন চার জায়গা টেপ লাগানো, কতজনের দেশে তা নেই নেই সেই ফেলানো রয়েছে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও।